আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস আইটেমের মালামালের ভিডিও। পুলার অথবা গিয়ার পুলার আরও অন্য অন্য অনেক মাল সামানা এখানে আছে। এখানে ইংল্যান্ডের পাইপ রেঞ্চ আছে, পাইপ কাটার আছে, রড কাটার আছে। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি আজকে প্রথমে দেখাবো পাইপ কাটার দিয়ে। এগুলো হলো পাইপ কাটার। পাইপ কাটারটা যে দেখেন, এগুলো পুরাতন মাল, শিবে ব্যবহৃত মাল, তবে জিনিস ঠিক আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এটা ওয়ান হাইফেন এইট ইঞ্চি, মানে দুই ইঞ্চি, ওয়ান হাইফেন এইট থেকে আপনি দুই ইঞ্চি পর্যন্ত কাটতে পারবেন। জিনিস ঠিক আছে, পুরাতন জাহাজের মাল, খুবই ওয়েটের মাল, নিতে পারবেন। আর এইটা হলো আপনার দশ থেকে ষাট এম এম, এগুলা খুব ওয়েট কিন্তু, মানে খুবই ওয়েটের মাল। কিংসং কোম্পানি পাইপ কাটার, এই কীরকম কোম্পানি তিনটা মাল আমার কাছে আছে, যদি কেউ লাগে নিতে পারবেন। এই যে এটা, এটা একটু ব্যবহার বেশি হয়েছে, যার কারণে একটু পুরাতন পুরাতন দেখা যায়, লাগলে নিতে পারবেন। আরেকটা রেঞ্জ হলো এই যে এটা, এটা দিয়ে কি কাজ করে আমি জানি না, আপনারা যদি কেউ চিনা থাকেন, জানেন, তাহলে আলহামদুলিল্লাহ নিতে পারবেন। এই যে আমি আপনাকে দেখাই দিলেও, এটা দিয়ে কোনো সুতা মোতা কোনো কিছু করে মনে হয়, যেহেতু এই যে এটা ই আছে, সিদ্ধি আছে, আর এখানে এই যে এটা উপর মেয়ে ওঠে, এই যে এটা উপর মেয়ে, এটা ই দিলে উপর মেয়ে ওঠে। যদি কেউ চিনা থাকেন, এই যে কোনো সুতা মোতার কোনো কিছু মনে হয় করে। এটা এখানে লেখা আছে ব্যান্ড টুল, ব্যান্ড টুল, কোনো কিছু মনে হয় ব্যান্ড করে। এই যে I double S A Aisha, এটা যাই হোক যার প্রয়োজন নিতে পারবেন। আরেকটা মাল আছে, এটা এই এইটা টুলসটা, এটা আপনারা দেখাই দেই, ফোর এম এম থেকে বাইশ এম এম পর্যন্ত পাট না গা কি দুই টন ক্রিপ। এটার একটা মাল এখানে শর্ট আছে, এই জায়গায় একটা মাল থাকে, ওই মালটা আমার কাছে নাই। যদি এই অবস্থায় কেউ নিতে চান নিতে পারবেন। তারপর আমি দেখাবো এনু এই জিনিসটি যে নেবেন মুক্তা বত্রিশ নাম্বার ফ্রম ভারতীয়ান, তারপরে ম্যাক্সটপ বত্রিশ একবার অরিজিনাল, তারপরে আছে এখানে একটা রাস্ট পরা, এটা হলো ইন্ডিয়ান মাল। এই যে এখানে দেখেন ইন্ডিয়ান লেখা আছে। এটা বত্রিশ আর হলো চব্বিশ, সরি চব্বিশ আর হলো সাতাইশ, আর আছে আঠাইশ। এটা ওজনই আছে দুই কেজি, ঠিক আছে। ফরগেট স্টিল, আর আটত্রিশ নাম্বার এটা একটা আছে। আর আছে তিরিশ ক্যাটো টুলস, এই দেখেন জাপান, এই তিরিশ নাম্বার। আর এটা হলো বত্রিশ। এই মালটি যদি কেউ নিতে চান, এটি একটা প্যাকেজ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মালে একটা প্যাকেজ, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে দেখাবো আপনার আজকে আপনাদেরকে কিছু খুব হেভি ডিউটির মাল। এই দেখেন চোদ্দ ইঞ্চি, এটা হলো চোদ্দ ইঞ্চি একটা বিয়ারিং পুলার, অথবা আপনারা যে কোনো কাজে লাগাইতে পারবেন। মালগুলো দেখেন একদম পিওর, এটা একদম পিওর, মানে এটা জাহাজে ব্যবহার হয় নাই। আপনার এটা হলো তিনশো পঞ্চাশ এম এম, চোদ্দ ইঞ্চি, জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে। এই দেখেন এখানে একটা বাড়ি উপরে নেই, ঠিক আছে। জাহাজ এটা ঠিক এরকমই, এটা খুবই ওয়েট মাল, খুবই ওজন। এটা যদি কেউ প্রয়োজন থাকে নিতে পারবেন। এটা একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, কোনো সমস্যা নাই। এটা জাহাজে ব্যবহার হয় নাই। এটা কার্টুনটা আমার কাছে ছিল, কার্টুনটা ছিঁড়া গেছে, আমি পরে ফিটিং করে রাখছি আপনাদের দেখাতে সুবিধার জন্য। তারপরে দেখাবো আরেকটা, এটা হলো একদম জাপান, একদম অরিজিনাল জাপান। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন মালটা একদম গর্জিয়াত মাল, খুবই সমস্যা নাই, এটা খুবই ভালো মাল। এই যে পেঁয়াজ টেয়াজ যেন যা আছে একদম ওকে মাল। এটা আপনার ইঞ্চিটা আঠারো ইঞ্চি হবে, এটা আঠারো ইঞ্চি হবে। এখানে অপশন দেখেন কয়টা করে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করে অপশন এখানে দেওয়া আছে। এইটা দিয়ে কাজ করলে বাকি জিন্দিগি এর কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ এটা একটা মাল, এইরকম মাল আমার দোকানে লাইভে আমি কোনোদিন পাই নাই। একের মাল, খুবই গর্জিয়াত মাল এবং কি খুবই ই মাল, মানে স্ট্যাম্পারিং মাল। এটা এটা যদি কেউ প্রয়োজন হয় নিতে পারবেন। এটা অরিজিনাল একটা জাপানি প্রোডাক্ট। এই আমি আপনাদেরকে দেখাই দিলাম, দেখেন এটা আঠারো ইঞ্চি, এটা যার প্রয়োজন নিতে পারবেন। তারপর দেখাবো এই আরেকটা ডায়মন্ড কোম্পানি, এটা হলো ডায়মন্ড, এই যেখানে লেখা আছে ডায়মন্ড। এটা হলো পনেরো ইঞ্চি, খুবই হেভি মাল।
এই দেখেন, এটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। এগুলা প্যাকেট ছিল আমার কাছে, প্যাকেটগুলো আমি ছিঁড়া গেছে গা, তার জন্য আমি আপনাকে প্যাকেট দিতে পারতেছি না। এই যে দেখেন, এগুলার এইগুলা একদম ইনটেক অবস্থায় আছে। এই যে মাথাগুলো একদম, এগুলা যার প্রয়োজন হেভি ডিউটির মাল, এগুলা মোটর গাড়ির কাজের অথবা ইন্ডাস্ট্রিয়াল কাজের, যত যত বড় বড় মেশিন, যারা মেশিনে কাজ করেন তাদের জন্য একদম পুরো পারফেক্ট। এগুলা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আরেকটা দেখাবো, এটা হলো বিশ ইঞ্চি, খুবই হেভি মাল। এটা নিচ থেকে উপর পর্যন্ত প্রায় পঁচিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চির মতো ই আছে এটার। এটার নাম, এটা হলো সুপার কোম্পানির, সুপার কোম্পানি। এটা হলো সুপারের মাল, উপরে সুপার লেখা আছে। এই যে দেখেন, এটা আপনাদের দেখাই, এই স্টিলগুলো একদম পাকা মাল, ঠিক আছে? এই স্টিলগুলো একদমই পাকা মাল। এখানে আবার এটার চোখাটা একটু বেশি, এই দেখেন এখানে একটু চোখা বেশি, তিনোটা একটু চোখাটা বেশি। যে কোনো জিনিস এটাতে বাজাইলে ইনশাল্লাহ আসতে হবে। প্যাচটাও চিকন প্যাচ, একদম ফুল টেম্পারিং মাল এটা। এই পোলারটা যদি কেউ প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে দেখাবো ছত্রিশ ইঞ্চি একটা এই পাইপ রেঞ্জ অথবা গ্যাস গ্যাস টন বলে এটা, একদম নিখুঁত মাল। এই দেখেন দাঁতগুলা, এই দেখেন দাঁতগুলা, অথবা এইটার দাঁতগুলা দেখেন, ছত্রিশ ইঞ্চি ফরগেট। এটা হলো আপনার ইংল্যান্ডের মাল। এই যে এখানে ইংল্যান্ড লেখা আছে, আপনারা দেখেন, এটা মেড ইন এই জায়গায় লেখা, মেড ইন এই জায়গায় লেখা, মেড ইন ইংল্যান্ড লেখা। এটা এটার মালটা দেখেন আপনারা, সুন্দর করে আমি দেখাই দিই, আপনারা দেখে বুঝতে পারবেন, একদম নিখুঁত। এটা জাহাজে মনে হয় ব্যবহারই হয় নাই, এটার কালারটাই এরকম। ছত্রিশ ইঞ্চি মাল এটা, এটা যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই গুড কন্ডিশন আছে, খুবই মানে খুব সিরিয়াসলি মাল একের। এটার বাচ্চা হলো এটা, এটা ছত্রিশ ইঞ্চি, এটার মধ্যে কোনো মেট লেখা নাই যে আমি বলবো যে এটা ফ্রান্সের মাল হবে না। এটার দাঁতটিও দেখেন, আর এই সাইডেও দেখেন। এটার একটা সমস্যা হলো এই যে এইটার যে দাঁত, এই দাঁতটা একটু মানে এইটার তুলনায় একটু কম, এটার তুলনায় এটা একটু কম আছে। তবে মাল আমি দুইটা একত্রে পাইছি, এক একই মানে টেন্ডার থেকে একভাবেই দুইটা একভাবেই নেওয়া হয়েছে। ফরগেট স্টিল একই সমান ওজন, কিন্তু এটার মধ্যে লেখা আছে, এটার মধ্যে লেখা নাই, এইটুকুই। এটা যে যদি কেউ নিতে চান এই দুইটা মাল আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আছে এখানে লেখা আছে ইয়াংবা, এটা আমাদের ব্র্যান্ডের নাম লেখা ইয়াংবা, হেভি ডিউটির মাল, ছত্রিশ ইঞ্চি। এটাও একটা ছত্রিশ ইঞ্চি। এই যে দাঁতগুলো দেখেন, এটার দাঁতটাও আমি আপনাদের দেখাই দিই। এরকম একটা সেম মাল আমি আগে পাইছিলাম, আপনাদের দেখাইছিলাম, ইনশাল্লাহ নিয়ে চলে গেছে। এই যে দেখেন, এটাও ছত্রিশ ইঞ্চি।
একদম গুড কন্ডিশনের মাল, পাইপ রেঞ্চ। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, আমার কাছে আছে। তারপরে পাইপ রেঞ্চ দেখাইতেছি, পাইপ রেঞ্চ আপনাদেরকে দেখাই। এটা হইলো আপনার চব্বিশ, সরি হ্যাঁ চব্বিশ ইঞ্চি। এটা হলো চব্বিশ ইঞ্চি, এটা একটা জাপানি মাল। এই দেখেন দাঁত, এই যে উপরেও দেন দাঁত, এগুলা গ্যাস্টন বলে, ঠিক আছে, একদম নিখুঁত অবস্থায় আছে। এটা খালি রংটা উঠছে, আর কোনো কিছু হয় না। এটা রংটা উঠছে তার জন্য হয়তো দেখতে দেখা যাচ্ছে, কিন্তু রং করলে আমরা ঠিক হয়ে যাবো। এগুলা আমরা রং করি না, এগুলা আপনারা যার প্রয়োজন নিতে পারবেন। এই যে এই দাঁতগুলা দেখেন, এই দাঁতগুলা দেখেন, কাজের বেলা একশো একশো, কোনো সমস্যা নাই। এই দেখছেন পিছন মিউট আছে, একের মাল। এগুলা যদি এর প্রয়োজন থাকে এই গ্যাস্টন দুটা চব্বিশ ইঞ্চি নিতে পারবেন। তারপর আমার কাছে আছে আপনার আঠারো ইঞ্চি, এটার মেট হলো তাইওয়ান। এই দেখেন দাঁত, দুটাই সেম কোয়ালিটি আছে। এই যে এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান, এটাও চব্বিশ ইঞ্চি। দাঁতগুলো সব মানে গুড কন্ডিশনে আছে। শিপের অরিজিনাল মাল, তাইওয়ান মাল আর জাপানের মাল একই কোয়ালিটি হয়, ঠিক আছে। এটা চব্বিশ ইঞ্চি, এই সরি আঠারো ইঞ্চি, এটা হলো তাইওয়ানের মাল। এই যে এখানে তাইওয়ান লেখা আছে, আপনাদেরকে দেখাই দিলাম। এই মাল যদি কেউ নিতে পার নিতে চান নিতে পারবেন। আরেকটা আছে চেন রেঞ্জ, এটা চব্বিশ, এটা পনেরো ইঞ্চি ট্যাঙ্কো, এটা একটা জাপানি মাল। যাই থাক আমরা মাল বেশি আমরা জানি, এটা অরিজিনাল একটা জাপানি মাল। এটা যদি কেউ প্রয়োজন থাকে, এইটা কোনো সময় মিসিং হতে পারে আমার মনে হয়, তবে এইটা কোনো সময় মিসিং হবে না। আমি এই যে দেখেন, এই যে লাগালে এক চুল পরিমাণও আপনার এটা কোনো সমস্যা হওয়ার কথা না। একশো একশো মাল, এটা একদম গ্যারান্টি যুক্ত। এটা একেবারে এই এইরকম মাল, এটাতে পেঁচাইলে যে কোনো পনেরো ইঞ্চি পাইপ পেঁচান আর যাই পেঁচান, এক সুতা পরিমাণও এটা কোনো একজিট খাবে না ইনশাল্লাহ। তারপরে দেখাবো আপনাদেরকে আপনার ওয়্যার কাটা, ওয়্যার কাটার, এটা এগুলো হলো ওয়্যার কাটার, যে আমি আপনাদের দেখাই। এটা শিপে থেকে এরকমই পাওয়া গেছে। দাঁতগুলা দেখেন, এটাতে রড কাটে, এটাতে রড কাটে। এটা হলো আপনার ছয়শো এম এম, এটা মনে হয় তিরিশ ইঞ্চি, না সরি এটা চব্বিশ ইঞ্চি। এটা একটা চব্বিশ ইঞ্চি মাল। এটা দিয়ে আপনার পাঁচশোটা রড পর্যন্ত কাটতে পারবেন। এই যে এখানে ই দেখা আছে, ই দেওয়া আছে, এটা পাঁচশোটা রড পর্যন্ত কাটতে পারবেন। এটা যার প্রয়োজন নিতে পারবেন। হাইড্রোলিক মাল, না এগুলো হাইড্রোলিক।
আর এটা হলো আপনার ওয়্যার কাটেন, ছোটোখাটো তার মার কাটেন আর যাই কাটেন, তার কাটেন, আর ছোটোখাটো ওই যে আপনার জিআই পাইপগুলো আছে, জিআই তার আছে, এগুলো কাটতে পারবেন। স্ট্যানলি স্ট্যানলি স্টিল, এটা ছয়শো এম এম, চব্বিশ ইঞ্চি, এটাও একের মাল, একদম গুড কন্ডিশন। খালি বাজাবেন আর খালি চাপ দিবেন, প্যাক প্যাকে কেটে যাবো। এগুলা যার প্রয়োজন নিতে পারবেন। এই যে আরেকটা, এটাও চব্বিশ ইঞ্চি, একের মাল। স্টিলগুলা দেখেন, মাথাগুলো আপনি সুন্দর করে দেখাই দেই, ঠিক আছে। এগুলা যার প্রয়োজন, এই যে ধরার জায়গাগুলা, এগুলা ধরার জায়গাগুলো দেখেন, এগুলা যার প্রয়োজন নিতে পারবেন। তারপর আছে আপনার ছয়শোটা, আটশোটা, আর নয়শো এম এম, ছত্রিশ ইঞ্চি রড কাটার। এগুলা এগুলাতে রড কাটেন আর যাই কাটেন, এই দেখেন মাথা কতটুকু খা করে। এই সাইডে রড খালি বাজাবেন আর খালি চাপ দিবেন, একদম গেটগিরি কেটে যাবো। এগুলা যদি কার প্রয়োজন হয়, এটা ছত্রিশ ইঞ্চি খুব হেভি ডিউটি মাল, নিতে পারবেন। আর এটা আছে তিরিশ ইঞ্চি, সাড়ে সাতশো পঞ্চাশ এম্পিয়ার, এই যে তিরিশ ইঞ্চি, একদম গুড কন্ডিশনের মাল। এগুলা এগুলা মনে হয় জাহাজে ব্যবহারই হয় নাই, এই অবস্থায় আছে। এটাতে পাঁচশোটা ছয়শোটা পর্যন্ত আপনি কাটতে পারবেন। খালি এখানে বাজারে চাপ দিবেন, কাটে যাবো, একদম চকচকা মাল। এই ধরা জায়গাগুলো এগুলা একদম হেভি ডিউটির মাল এগুলা, এই যে দেখেন। তারপরে এইটা দিয়ে কি কাজ, তারপরে আরেকটা মাল আছে, এই যে এটা, এইটা দিয়ে কি কাজ করে ভাই আমি জানি না, আমার এটার সম্বন্ধে ধারণা নাই। এটা এই যে এখানে লেখা আছে পেন ডাউট টিন লাই পার্ক ইউএসএ। এটা ডিউটিটা কি কাজ আমি জানি না। এটা হলো আপনার প্রায় তিরিশ ইঞ্চির পর্যন্ত। এটা যদি কেউ চিনা থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নেওয়ার জন্য নিতে পারবেন। এটা দিয়ে এই যে এটা হাইড্রোলিক কাজ করে, এই যে এখানে এটা আবার লুজ হয়, ঠিক আছে, এই সকেটটা লুজ হয়। এটার মধ্যে একটা মনে হয় নাট থাকে, নাটটা আমার কাছে নাই। আর যদি নাট না গিয়ে আমি নাটটা দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। এটা হলো ধরার জায়গা, এটা যদি কেউ প্রয়োজন হয় নিতে পারবেন। তারপর আমি একটা শিট কাটার দেখাই আপনাদেরকে। এটা একটা শিট কাটার, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, শিপের থেকে এরকমই পাওয়া গেছে। যদি কেউ প্রয়োজন হয় নিতে পারবেন। এটা ডান্ডিটা আপনার, এটা ডান্ডিটা আপনার নিচ থেকে এখানে পর্যন্ত মনে হয় চল্লিশ পাঁচচল্লিশ ইঞ্চি হবে। এই যে এটা হলো মেল মেন আপনার ব্লেড, এটা মেন ব্লেড, ব্লেডটা হাফ ইঞ্চি পর্যন্ত, এটা আছে এক ইঞ্চি আর এটাও আছে হাফ ইঞ্চি। আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন মেন ব্লেডটা একেবারে চারটা নাট আছে, কোন যদি আপনি রাইখা দেন নাট সিস্টেম করে রাখতে পারবেন। আবার এই এটা একটা লক, এটা নামান যায়, এই লকটা এখানে ছুটাইলেই এই দেখেন এখানে এই লকটা ছুটে। এটা মানে এখানে সেফটি রাখার জন্য এটা, এটা যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। একবারে এই একের মাল, এই এটা দল আছে আপনার হাফ ইঞ্চি আর এটা প্রায় এক ইঞ্চি পর্যন্ত দল। তারপরে দেখাবো আপনার একটা শিট কাটার অথবা রড কাটার। আপনারা যারা গ্লাস মিস্ত্রি কাজ করেন অথবা যারা রড কাটেন তারা এই জিনিসটা রাখতে পারেন। এখানে হ্যান্ডেল, এই যে এই ইটা সবই দেওয়া আছে একদম। এটা একশো দশ ভোল্টের মাল, এটা ভোল্ট হলে একশো দশ ভোল্ট, কোম্পানির নাম হলো ক্যানপো। এটা কোন দেশের মাল এখানে মেড কিছু লেখা নাই। দুই হাজার ওয়াট আটত্রিশশো আরপিএম। এই মেশিনটা যার প্রয়োজন, যাদের কাছে কনভার্টার আছে তারাই এটা ব্যবহার করতে পারবেন। একদম গুড কন্ডিশন আছে, খুবই ভালো আছে। এটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটার কেবলটা হলো এই যে এইটা, একবারে যে নেবেন তাদেরকে আমি চালিয়ে দেখাই সাউন্ড শোনাই দেবো, একদম মিষ্টি সাউন্ড, কোনো সমস্যা নাই, একবারে গুড কন্ডিশনে আছে। এই দেখেন শিপের অরিজিনাল মাল, এটা ব্যবহারই হয়েছে, ঠিক আছে। তবে জিনিসটার সাউন্ডটা খুব গুড কন্ডিশনে আছে, ঠিক আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।